সইমা জীবনের আঁকাবাঁকা পথে হাঁটতে হাঁটতে প্রায় পঞ্চাশের কোঠা ছুঁয়ে ফেলল সীমা। এ পথের বিভিন্ন মোড়ে দেখা হয়েছে অনেকের সাথে, বিভিন্ন জন বিভিন্ন ছাঁচে ঢালা, কিন্তু একটা মানুষের রাগ আর জেদ তাকে কোন চরম সীমায় পৌঁছে দেয় তা ভাবলে সীমার সামনে একজনের মুখই কেবল ভাসে। সে হলো তার ছোটবেলার সই উমা, তার শৈশব কৈশোর যৌবনের সাথী। দুজনের বিয়ের পর থেকে দূরত্বটা বেড়েছিল, তবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়নি। সেই উমা ভাই আর ভাজের সঙ্গে তুচ্ছ এক মনোমালিন্যে বাপের বাড়ি ছেড়ে চলে গিয়েছিল রাগ করে। বিধবা মা চেষ্টা করেছিল তাকে আটকানোর, কারো কোনো কথা শোনেনি সে। মনে মনে ঠিক করে নিয়েছিল বেঁচে থাকতে সে আর তার ভাইয়ের উঠোনে পা রাখবে না। বুড়ি মায়ের ওপরও তার ক্ষোভ জন্মেছিল। ছেলে বউ যখন তাকে অপমানজনক কথা বলছিল, মা কেন তার সোচ্চার প্রতিবাদ করেনি? বুড়ি মায়ের অসহায়তার কথা উমা সেদিন বুঝতে চায়নি। ওই ছেলে বউয়ের সংসারেই তো তাকে কাটাতে হবে মরণ না হওয়া অবধি। যে ডালে বসে আছে সে, সেই ডাল কাটবে কেমন করে? ওই ঘটনার পর তার মা মেয়ের শ্বশুরবাড়ি গিয়েছে, কিন্তু মেয়ের কাছ থেকে সাদর অভ্যর্থনা তার কপালে কখনো জোটেনি। সইমার কাছ থেকে সব শোনার পর সীমা দুপক্ষের মাঝখানে সেতু হতে চেয়েছিল, অনেক বুঝিয়েছিল তার সইকে, কিন্তু কোনো লাভ হয়নি তাতে। মনটা আজ একদম ভালো নেই সীমার। মায়ের কাছ থেকে ফোনে জানতে পেরেছে সইমার অবস্থা খুবই খারাপ। আগের রাতে হার্ট অ্যাটাক হয়েছে, বাঁচার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সীমা দেরি করল না, ছুটে আসে তার অতি আদরের সইমার কাছে। অক্সিজেন মাস্ক পরিয়ে রাখা হয়েছে, সীমা তার মাথায় হাতটা রাখে। পুরানো পরশ পেয়ে ঘোলাটে চোখটা আলতো করে খুলে যায়। সীমাকে কি যেন বলতে চায়, অব্যক্ত ভাষায় ঠোঁটটা কেঁপে ওঠে। সইমার না বলা কথা সীমা সহজেই বুঝে যায়। বাইরে বেরিয়ে উমাকে একটা ফোন করে সবকিছু জানায়, বলে, এবার অন্তত আয়, এত বড় ভুলটা আর করিস না, সইমার বেশিক্ষণ নেই, এখনো না এলে সারা জীবন ধরে আফসোস করে মরবি। অপর প্রান্তে কোনো কথা নেই। নিরুত্তর ফোনটা নামিয়ে রাখার শব্দ ভেসে আসে সীমার দূরাভাসে। না, উমা আসেনি, মায়ের মৃত্যু সংবাদ পেয়েও না। সীমা ভেবেছিল ভাইয়ের ঘরে না এলেও শ্মশানে নিশ্চয়ই আসবে, এতটা পাষাণী হতে পারবে না তার সই।
কিন্তু আশাহত হয়েছিল সীমা। একের পর এক সবাই যখন সইমার চিতাতে চন্দন কাঠ দিয়ে চলে গেল, সীমা গিয়ে দাঁড়ালো চিতার সামনে। চন্দন কাঠের টুকরোটা নিয়ে ধীরে ধীরে ফেলে দিল চিতার আগুনে। বিড়বিড় করে বলে উঠল, সইমা গো, তোমার উমার সই, উমার হাতের পরশটা পাঠালো এই চন্দন কাঠের টুকরোতে। তার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার সইকে তুমি ক্ষমা করে দিও। প্রায় নিভন্ত চিতার আগুনটা যেন হঠাৎ দপ করে জ্বলে উঠল। একটা হালকা শিরশিরে শীতল হাওয়া ছুঁয়ে গেল সীমার দুটো হাত। দপদপ করতে করতে আগুনটা বেশ কিছুক্ষণ জ্বলতেই থাকলো। সীমা কি ভুল দেখছে? সারা মন জুড়ে এক প্রশান্তির শীতল অনুভূতি অনুভব করল সীমা। সইমা বোধহয় এতদিনে সত্যিই শান্তি পেল।